সালে আমাদের জেলা সভাপতিও বললেন যে ভারতবর্ষকে নিয়ে ভাবলে কি ভাবতাম, আচ্ছা এটা কি সত্যি সম্ভব, এটা মনে হয় হবে না, এগুলো যে ভাবা হচ্ছে, এগুলো যে একটা প্ল্যানিং চলছে, এটা সম্ভবই না। কিন্তু এখন এখন ভাবা হচ্ছে এটা হবেই, এটা কেন হবে না, এটা হওয়াই দরকার। আচ্ছা ভেবে দেখুন, ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়া সবাই খুব হাসছিল, এ কি আলুওয়ালার কাছে পটলওয়ালার কাছে এটিএম থাকবে, এসব হবে? কোনোদিনও হবে না, এসব মূর্খের স্বর্গে আমাদেরকে তৈরি করছে, মূর্খের কথাবার্তা বলছে। এখন একটা দেখবেন সারা পৃথিবী যে ডিজিটাল ট্রানজ্যাকশন হয় তার ফর্টি নাইন পার্সেন্ট, অর্থাৎ প্রায় পঞ্চাশ ভাগ ভারতবর্ষেই হয়। ভেবে দেখেছেন? কেউ কোনোদিনও ভেবেছিল এটা সম্ভব? কাজে সম্ভব হয়েছে। আরেকবার ভেবে দেখুন, যখন প্রথম নরেন্দ্র মোদীজি সেই কোভিডে আকালই বলবো, সেই সাংঘাতিক দিনগুলো মনে করলেও কেমন, ডাক্তার যে যেহেতু আমি সেই ভয়ের দিনগুলো মনে পড়লে কেমন একটা করে, মনে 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 হয় হতাশার চরমে গিয়ে পৌঁছেছিলাম। কিন্তু আমরা কি দেখলাম? দেখলাম মৃত্যু মিছিল, জলের মধ্যে মৃতদেহ ভাসানো, এইগুলো তুলে ধরছে বিরোধীরা এবং দেখাচ্ছে যে এগুলোই নাকি ভারতবর্ষের কোভিডের অন্তর্নিহিত অর্থ। কিন্তু অন্তর্নিহিত অর্থ লুকিয়েছিল প্রধানমন্ত্রীর চিন্তাধারায়। তিনি কি করলেন? নিজে অনেক রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ইউনিট গিয়ে দর্শন করলেন এবং ঠিক করলেন এইবার যে ভ্যাকসিন হবে এই মারণ রোগের বিরুদ্ধে, এই ছোট্ট জীবাণু যা শয়ে শয়ে মানুষকে মেরে ফেলছে, তার বিরুদ্ধে যে ভ্যাকসিন হবে সেটা ভারতবর্ষেই হবে, এবং করে দেখালেন। সেই ভ্যাকসিন ভারতবর্ষে হয়ে শুধুমাত্র ভারতবাসী উপকৃত হলো না, দুশো দুই কোটি ইঞ্জেকশন শট পেয়েছে ভারতবাসী। ভাবা যায়? এটাও সবাই বললো কখনোই সম্ভব হবে না, দুশো দু কোটি ইঞ্জেকশন শট ভ্যাকসিনের কি করে হবে? দু হাজার একুশে জানুয়ারি থেকে মার্চে দু হাজার তেইশ অবধি এই দু দুশো দু কোটি ভ্যাকসিন শট ভারতবাসী উপর প্রয়োগ হয়েছে। ভারতবর্ষ আস্তে আস্তে কোভিডের থেকে সুন্দরভাবে বেরিয়ে এসেছে এবং পৃথিবীর অন্যান্য দেশে যে চরম অরাজকতা দেখেছি আর ভারতবর্ষে দেখেছি নিয়ম নিয়মানুবর্তিতা, ভারতবাসী কিভাবে মোদিজি যা যা বলেছেন তার সাথে একাত্ম হয়ে নিয়ম মেনেছে।
আমরা নানা রকম যে পদক্ষেপ উনি নিয়েছেন কোভিডে, তা সত্যি ভারতবাসীকে বাঁচিয়ে দিয়েছে। এবং এই ভ্যাকসিন শুধুমাত্র ভারতবাসীকে বাঁচায়নি, দেড় কোটি ভ্যাকসিন উনি বন্ধু দেশের মধ্যেও দিয়েছেন। একে বলা হয়েছে ভ্যাকসিন মৈত্রী। কেউ ভেবে দেখেছে ভ্যাকসিন নিয়ে ডিপ্লোমেসি করা যায়? ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসি ভ্যাকসিন নিয়ে। এবং এইভাবে দেড় কোটি ভ্যাকসিন উনি প্রায় আটানব্বইটি দেশকে বিনামূল্যে দিয়েছেন। কাজে ভেবে দেখেছেন ভারতবর্ষর যে ভূমিকা, ভারতবর্ষের যে ছবি সারা পৃথিবীতে ফুটে উঠেছে, সেটা কিন্তু একটা অন্য ভারতবর্ষ, নিউ নর্মাল ফর ভারতবর্ষ। আর ইন্ডিয়া যাকে আমরা বলতাম, সেটা ক্রমশ ক্রমশ ভারত কথার দিকে এগিয়ে যাচ্ছে। কেন এগিয়ে যাচ্ছে? কারণ আমরা দেখলাম উন্নয়ন, প্রযুক্তি, অগ্রগতি, এর সাথে কিন্তু কৃষ্টির কোনো দ্বন্দ্ব নেই। তাই এখন ভারতবর্ষ উন্নত দেশের দিকে এগিয়ে যাচ্ছে। তার একই সাথে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের আধ্যাত্মিকতা, ভারতবর্ষের কৃষ্টি মেনটেন করা হচ্ছে এবং তার পুনর্জাগরণ হচ্ছে। এটাই হচ্ছে নতুন ভারতবর্ষ, সংকল্পের ভারতবর্ষ, আত্মনির্ভর ভারতবর্ষ। আপনি যদি ফরেন পলিসি দেখেন, তাতেও দেখতে পাবেন আমরা সবসময় বলছি ইন্ডিয়া ফার্স্ট, ভারত ফার্স্ট। আমি যখন ফরেন পলিসি নেব, আমি দেখব ভারত কোথায় আছে। তাই তেল যখন আমরা রাশিয়া থেকে নিচ্ছি, তখন কিন্তু কোনো ইউএসএ চোখ রাঙানিকে আমরা গ্রাহ্য করছি না, আমরা সেটিই করছি যাতে ভারতবাসী উপকৃত হবে। তাই India first is the tagline for foreign policy. আপনারা সকলেই জানেন, আগে ভারতবর্ষকে দেখানো হতো খুব একটা দরিদ্র, যে দেশে কিছু করার নেই, চাকরি নেই, জামা নেই লোকের গায়ে, খাদ্য নেই। না, ভারতবর্ষ আর তা নেই। ভারতবর্ষ এখন চতুর্থ, বিশ্বের চতুর্থ স্থানে চলে যাচ্ছে। ভারতবর্ষের পরিবর্তন যেটা দেখতে পাচ্ছি, that is a transforming India. India is transforming into one of the most powerful economic nations. কাজেই সেই ভারতবর্ষ কিন্তু আর আমাদের কাছে নেই। এবং এই যে যা যা হচ্ছে তা কিন্তু ফাঁকা বুলি নয় যে আমরা ফাঁকা বুলি দিচ্ছি বা মাননীয় প্রধানমন্ত্রী ফাঁকা বুলি দিচ্ছেন। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা প্রকল্পের অডিট আছে। কাজেই রিপোর্ট কার্ড তৈরি হচ্ছে এবং এই রাজনীতির বদল হয়ে পারফর্মিং রাজনীতি হয়ে গেছে। যে রাজনীতি ফলাফল নির্ভর, তবেই কিন্তু মানুষ তার মূল্যবান ভোটটি প্রদান করবে। এই ভারতবর্ষই মোদিজি কল্পনা করেছেন এবং সেই পথে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে এবং আরও এগিয়ে যাবে। যে ভারতবর্ষ দুর্নীতি, নানা রকম স্ক্যাম বা কেলেঙ্কারি বা বেশিরভাগ সময় তোষণের রাজনীতিতে জরাজীর্ণ বিড়ম্বিত বিড়ম্বনায় ছিল, সেটা কিন্তু পাল্টে গিয়ে উন্নয়ন, উদ্ভাবন, ইনোভেশন আর পরিবর্তন বা ট্রান্সফরমেশনের পথে চলে যাচ্ছে। একটা সহজ কথা বলি, আগে আপনারা সকলেই জানেন যে কোনো প্রকল্পে একটা মিডল ম্যান থাকতো, অর্থাৎ দালাল। সেই দালাল চক্র দূর করে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ যিনি উপকৃত হচ্ছেন তার কাছেই পৌঁছে যাবে। এইভাবে কিন্তু মিডল ম্যান চলে যাওয়ায় রাজীব গান্ধী বলেছিলেন না যে একশো টাকা দিলে কত টাকা পৌঁছয় মানুষের কাছে, মিডল ম্যানেই খেয়ে নেয়, হয়তো পাঁচ দশ টাকা পৌঁছয়। কিন্তু মোদিজির সময় একশো টাকা দিলে একশো টাকাই মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। এবার আসি যে ছবি আমাদের ছিল, ভারতবর্ষে সব কিছুই আমদানি করছে, কিন্তু না, এখন হয়ে গেছে make in India. Make in India কিন্তু এটা ফাঁকা বুলি নয়, প্রত্যেক ব্যাপারে মেক ইন ইন্ডিয়া হচ্ছে। এমন কি যেটা আমাদের ভাবনার বাইরে ছিল, অর্থাৎ আমাদের যেটা অস্ত্র শস্ত্র, আমাদের যেসব যন্ত্রপাতি, আমাদের যেসব সাহসী পদক্ষেপ আমরা নিচ্ছি এই অমৃতকালে, সামরিক যে সমস্ত অভিযান নিচ্ছি, তার যে সমস্ত আমাদের জিনিসপত্র, সেগুলো কিন্তু আমদানি নয়, এখন আমরা নিজে তৈরি করছি। এবং মেক ইন ইন্ডিয়া এমনই পপুলার হয়েছে, এমনই বিশ্বমানের হচ্ছে, এমনই খ্যাতি পেয়েছে, সারা বিশ্বে তাক লেগে গেছে। অন্যান্য দেশ আমাদের কাছ থেকে আমদানি করছে, মানে আমরা রপ্তানি করছি এগুলো, এবং তিরিশ গুণ বৃদ্ধি পেয়েছে এই সামরিক সমস্ত যে সমস্ত আমাদের জিনিসপত্র, সেগুলো আমরা বিভিন্নভাবে আমরা রপ্তানি করছি। তাই ভেবে দেখুন, সেই ভারতবর্ষ কিন্তু নেই। আবার বললাম, সুদৃঢ়ভাবে সংকল্পের সাথে আমরা এগিয়ে চলেছি। বদল হয়েছে, বদলা চাইনি আমরা। এই বদলের পথেই অমৃতকালে ভারতবর্ষ চরম শিখরে পৌঁছে যাবে।
একেই বলছি এখন নিউ নর্মাল ভারত। সেই ভারত আর নেই। এর জন্য অনেক জনমুখী প্রকল্প মোদিজি নিয়েছেন গরিবের জন্য। আপনারা জানেন আয়ুষ্মান ভারত গরিব মানুষের স্বাস্থ্যের জন্য সবচেয়ে বড় ইন্স্যুরেন্স। সারা পৃথিবীতে এত বড় ইন্স্যুরেন্স বিমা, স্বাস্থ্য বিমা আর নেই। দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গে সেটি চালু করা যায়নি বিভিন্ন রাজনৈতিক কারণে। কিন্তু এগারো বছরে মোদিজির এই সদিচ্ছার ফলে যেখানে যেখানে এটি চালু হয়েছে, প্রায় সব জায়গায় চালু আছে, সেখানে গরিব মানুষ পাঁচ লাখ টাকা প্রতি বছরে তার পরিবারে এর উপকার পেয়েছে।